আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে একটি হেডলাইনকে অথবা কোনো একটি সাবজেক্টের যে টাইটেল থাকে সেই টাইটেলকে কিভাবে ক্যাপিটালাইজেশন করতে হয়, সেটা আপনারা খুব সহজে একটি ওয়েবসাইটের মাধ্যমে কপি করে পেস্ট করলেই হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ওয়েবসাইট চালু হয়ে আছে যার নাম headlinecapitalization.com। Just আপনি একটা আমার এখানে তৈরি করা আছে একটা নর্মাল টাইটেল, এক্সাম্পল টাইটেল, তো এটাকে আমি কপি করে জাস্ট আমি এখানে পেস্ট করে দিই। আপনি দেখতে পাচ্ছেন যে আমার দুটো টাইটেলের মধ্যে পার্থক্য কি, একটা লেটার প্রত্যেকটা সেন্টেন্সের প্রথম অক্ষর বড় থাকে, তো নর্মালি আমার এটাও বড় আছে, কিন্তু অন্যান্য যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছেন সেটা একটি পত্রিকায় অথবা কোনো ধরনের একটি সাবজেক্টের টাইটেল যখন হয় তখন তার ফরম্যাট কিছুটা চেঞ্জ হয়ে যায়। তো এখানে জাস্ট আপনি কপি করে এই জায়গায় পেস্ট করে দিলেই আপনার টাইটেলটা তৈরি হয়ে যাবে। আবার পুনরায় কপি করে আপনার যে জায়গায় ব্যবহার করা প্রয়োজন সেই জায়গায় পেস্ট করলেই আপনার এটি সঠিকভাবে কাজ করবে। আশা করি এটা আপনার কাজে লাগবে। ধন্যবাদ।